কার কার ছোটবেলার কথা মনে পড়ে গিয়েছে বলুন তো এই আইসক্রিমটা দেখে? তো আমরা যারা ছোট ছিলাম তখন কিন্তু এই আইসক্রিমটার জন্য অনেক অনেক পাগল ছিলাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা তো করছি না এই গরমে কেউ ভালো আছেন। তো আল্লাহ যায় যেরকম রাখছে আলহামদুলিল্লাহ। তো এখানে এই আইসক্রিমটা আমাদের যে আইসক্রিম মামারা আইসক্রিম নিয়ে আসতো তখন কিন্তু আমরা সবাই এই আইসক্রিমটা খুবই পছন্দ করতাম। তো আজকে আপনাদের সাথে এই নারকেল আইসক্রিমের রেসিপিটা শেয়ার করব। আসলে এই আইসক্রিমটা খেতে এতটাই মজার যে কি বলবো, সবাই একদম পাগল হয়ে যাবেন, মনে হবে যে ছোটবেলার সেই স্মৃতিতে চলে গিয়েছি। তো এখানে আমি রেসিপিটা শেয়ার তো চলে এলাম মূল রেসিপিতে। তো এখানে আমি দিয়ে দিয়েছি হাফ কেজি দুধ। তো আমাদের এই কাপটা দিয়ে দুই কাপ দুধ দিলেই কিন্তু হাফ কেজি দুধ হয়ে যায়। তো আপনারা হাফ কেজি দুধ নিয়ে নেবেন, নেওয়ার পর এটা ভালো করে নেড়ে গরম করে নেবেন। দুধটা যখন বলক চলে আসবে তখন এর মধ্যে আমরা চিনি মিক্স করে নেব। তো এখানে আমি এক টেবিল চামচ দিয়ে আমি প্রায় তিন টেবিল চামচ চিনি দিয়ে দিব। তো মিষ্টিটা যার যার চয়েস অনুযায়ী দিতে হবে, কারণ কেউ মিষ্টি কম খায়, কেউ মিষ্টি বেশি খায়। তো আমার এখানে তিন টেবিল চামচ দেওয়াতেই কিন্তু অনেক মিষ্টি হয়ে গিয়েছিল। তো দেখতে পাচ্ছেন আমি চিনিটা দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। এখন আর একটু বলক চলে আসছে। এখানে আমি আরেকটু ভালো করে বলক আসা পর্যন্ত এখানে এক দেড় টেবিল চামচ পর্যন্ত আমি কর্নফ্লাওয়ার দিয়ে দিব। কর্নফ্লাওয়ারটা দিয়ে কিন্তু সাথে সাথে নেড়ে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন কর্নফ্লাওয়ারটা দেওয়ার সাথে সাথেই কিন্তু দুধটা ঘন হয়ে আসছে। তো চাইলে আপনারা কুসুম গরম দুধ নিয়ে কর্নফ্লাওয়ারটা আগে গুলে নিতে পারেন। তো আমার ওইটা লাগেনি, আমি এভাবে দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। তো এখানে কিছু নারকেল কুড়া নিয়ে নিয়েছি, সেই নারকেল কুড়াগুলো এখন আমি দুধের সাথে মিক্স করে নিব। তো এটা মিক্স করা হয়ে গেলে চুলাটা বন্ধ করে দিব, দিয়ে এটা ভালো করে ঠান্ডা করে নিব। তো দেখতে পাচ্ছেন এটা ভালো করে নেড়ে চেড়ে আমি ঠান্ডা করে নিচ্ছি। আমার এই রেসিপিগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো এই তো দেখতে পাচ্ছেন এটা ঠান্ডা হয়ে গিয়েছে। এখন আমি যে আইসক্রিমের বক্সগুলো আছে সেগুলোর ভিতরে নিয়ে নিব। তো এখানে কিছু বাদাম আছে, কাঠবাদাম, তো সেই বাদামগুলো দিয়ে দিয়েছি। এটা অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। আমার ঘরে বাচ্চারা বাদাম খুবই পছন্দ করে, যার কারণে আমি বাদামটা দিয়ে দিয়েছি। এটা একদমই অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন, কোনো সমস্যা নেই। তো এই মিশ্রণটা আমি একটা মগের ভিতরে নিয়ে নেব, যেন আমার আইসক্রিম বক্সে ঢালতে সুবিধা হয়। এই গরমে এই আইসক্রিমটা খেলে কিন্তু মন প্রাণ দুটোই জুড়িয়ে যাবে, এত মজার একটা আইসক্রিম। বললামই তো, আমরা যারা ছোট ছিলাম তারা আমরা সবাই কিন্তু আইসক্রিমটা খুবই পছন্দ করতাম।
তো এখানে একটা আইসক্রিম বক্স নিয়ে নিয়েছি, এটার ভিতরে আমি নিচে প্রথমে কিছু নারকেল কুড়া দিয়ে দিব। প্রতিটা বক্সের ভিতরে নারকেল কুড়াটা দিয়ে দিব, এতে দেখতে এবং খেতে খুবই ভালো লাগে। তো এখন প্রতিটা আইসক্রিম বক্সে আমি আইসক্রিম মানে যে দুধের মিশ্রণটা ছিল সেটা ঢেলে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। আমার এই রেসিপিটা হুবহু ফলো করে আপনারা যদি ঘরে আইসক্রিম তৈরি করেন, বললামই তো মানে আর কিনে খাওয়া লাগবে না আইসক্রিম, এখন থেকে ঘরেই তৈরি করে খেতে পারবেন। এত মজা হয়, দোকানের থেকেও বেশি মজা হয়ে থাকে আইসক্রিমটা। তো যে আইসক্রিমের যে ক্যাপগুলো ছিল ওগুলো বসিয়ে দিয়েছি, মানে কাঠিগুলো ছিল ওগুলো ভালো করে বসিয়ে দিচ্ছি। এখন এটাকে আমি ফ্রিজে রেখে দিব প্রায় চার পাঁচ ঘন্টার জন্য। আমার এখানে একটা কাঠি হারিয়ে গিয়েছে, যার কারণে আমি ওইটা কাঠি আর দিতে পারিনি। আর মিশ্রণ যতটুকু হয়েছে সে ততটুকু দিয়ে আমি আইসক্রিমটা বানিয়েছি। তো এখন এটা পানির ভিতরে জাস্ট এক মিনিটের জন্য একটু ভিজিয়ে রাখবো, আপনারা চাইলে এক মিনিটের থেকে কমও নিতে পারেন। তো এখন আমি একটু হাত দিয়ে নাড়াচাড়া করলে কিন্তু এটা উঠে যাবে, বেশি টানাটানি করলে কিন্তু শুধু কাঠিটা বের হবে, আইসক্রিম কিন্তু বের হবে না। তো দেখতেই পাচ্ছেন আমি হাত দিয়ে কিভাবে খোলার চেষ্টা করছি, অল্প একটু হাত দিয়ে একটু এ করলেই হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন আইসক্রিমটা কতটা সুন্দর হয়েছে আর খেতেও কত অনেকটা কিন্তু মজা হয়েছে। এই তো দেখতেই পাচ্ছেন। তো এখানে আইসক্রিমগুলো তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর সুন্দরভাবে উঠে এসেছে। তো আমার আইসক্রিমের রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের রেসিপিগুলো আত্মীয় স্বজন সবার সাথে শেয়ার করবেন। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন। এরকম রেসিপি ফলো করে আপনারা ঘরে আইসক্রিম বানালে একদম আমাদের মতোই পারফেক্ট হবে। তা আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।